আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। আপনাদের কিছু লুঙ্গির পাইকারি দরদাম জানাবো বলে। তাহলে আর কথা না বাড়িয়ে আপনাদের কাছে আমি কিছু লুঙ্গির স্যাম্পল দেখাই। যদি আপনাদের কারো কাছে যে মনে হয় যে না, আমার কাছে লুঙ্গির কোয়ালিটিগুলো ভালো লাগতেছে এবং দামটাও কম আছে, তাহলে আমার কাছে অর্ডার করবেন। তো চলেন আর দেরি না করে এই যে শুরু করতেছি। এই যে এটা একটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে ইউনিক লুঙ্গি। ইউনিক লুঙ্গির 6 হাতের ভিতরে এটা পড়তেছে কি আপনার 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 270 টাকা। দেখেন 270 টাকা কত বিগ সাইজ একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি চেক। এগুলো খুচরা বাজার থেকে কিনতে গেলে আপনার 400-500 টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে কি আপনার এই সাদার ভিতরে, এই যে আপনার 6 হাতের ভিতরে দেখেন কত সুন্দর একটি চেক। এটাও পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখেন 275 টাকা কত সুন্দর একটি চেক, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা মুরব্বীদের জন্য অনেক ভালো হবে এই কাপড়টা। এগুলাই আপনার রং কস গ্যারান্টি আছে, রং গেলে আমাদের কাছে ফেরত দিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি হচ্ছে কি আপনার কডি চেক বলে, এই চেকটা অনেকেই পছন্দ করে থাকেন। দেখেন কত সুন্দর একটি চেক, কত সুন্দর একটি কালার। এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার 1060 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 265 টাকা। দেখেন 265 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটার কিন্তু 100% রং গ্যারান্টি, আপনারা কালার উঠার কোনো সুযোগ নেই, কালার উঠে গেলে আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। নেক্সট আরেকটা কোয়ালিটি, এটাও 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটাও দেখেন কত সুন্দর একটি চেক, কত সুন্দর একটি কালার, অনেক জোস একটি, অনেক ইউনিক একটি ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখেন 260 টাকা কত বড় একটি সাইজ পেয়ে যাচ্ছেন লুঙ্গি, কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন। এগুলো আপনারা যারা খুচরা বিক্রি করেন তারা অনায়াসে আপনার 350-400 টাকা বিক্রি করতে পারবেন, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটাও 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটাও খুব সুন্দর একটি চেক, সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর একটি কালার, এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি 1120 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। দেখেন 280 টাকা কত সুন্দর একটি, কত বিগ সাইজ একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। দেখেন এর সাইজ কিন্তু অনেক বড় সাইজ, এটা হচ্ছে সর্বোচ্চ সাইজ, এর চেয়ে বড় কোনো লুঙ্গি হয় না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের কাছ থেকে 280 টাকা পিস। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে গিয়ে 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে গিয়ে 800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটির ভিতরে কালার আছে আর অনেক ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে আরো স্যাম্পল দেখতে পাবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, খুব সুন্দর একটি কালার।
খুব সুন্দর একটি চেক, দেখেন এই যে কত সুন্দর একটি ডিপ কালার একটি লুঙ্গি। এটা পড়তেছে 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কত সুন্দর সুন্দর। এই যে রেটটাও কিন্তু আপনারা অনেক সাশ্রয় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। নেক্সট একটা কোয়ালিটি, এটা ডিপ কালারের ভিতরে, এটা 6 হাতের ভিতরে একটা কোয়ালিটি। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়ে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন, কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন। এটা 6 হাতের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমাদের মাল যদি কোনো বিক্রি না করতে পারবেন তাহলে আমাদের মাল চেঞ্জ করে নেবেন। নেক্সট একটা কোয়ালিটি দেখেন, এটাও 6 হাতের ভিতরে কত সুন্দর একটি চেক, কত সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড একটি কালার, অনেক ইউনিক একটা ডিজাইন। এটা পড়তেছে কি আপনার এই 1080 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। দেখেন 280 টাকা কত সুন্দর একটি সাইজ পেয়ে যাচ্ছে। আপনারা যারা বছরে দুই একটা লুঙ্গি লতি কিনেন, আপনারা তো ধারণা করতে পারতেছেন যে আমার লুঙ্গির রেটটা আসলে কি বেশি না এই কমের ভিতরে আছে। যদি মনে করেন যে না আমার লুঙ্গি কম আছে, তাইলে আমার কাছে অর্ডার করবেন, বেশি হলে আমার কাছ থেকে নেওয়ার কোনো দরকার নেই। আর মার্কেটে এসে দেখে বুঝে নিলে সবচাইতে ভালো হয়। ক্যামেরার মধ্যে তো অনেক সময় জিএসএম এর পরিমাণটা বোঝা যায় না, খালি কালারটা বোঝা যায়। এদের এটা একটা পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, দেখেন সুন্দর একটি চেক, সুন্দর একটি কালার, একবারে ইউনিক ডিজাইন, একবারে আপডেট ডিজাইন, আপডেট কালার। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছে। এগুলার কিন্তু কালার গ্যারান্টি আছে, কালার উঠার কোনো সুযোগ নেই। যদি কালার উঠে যায় লুঙ্গি তাহলে আপনারা আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এটা দেখেন, এটা আর একটা জুরি চেকের ভিতরে একটা সুন্দর একটি লুঙ্গি, সুন্দর একটি ডিজাইন। দেখেন কত সুন্দর একটা কালারফুল একটি লুঙ্গি। এটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখেন 275 টাকা কত সুন্দর একটি কালার, কত বড় একটা সাইজ লুঙ্গি পেয়ে যাচ্ছে। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা নিতে যারা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা একটু মুরব্বীদের কোয়ালিটি, এটাও খুব সুন্দর একটি লুঙ্গি, খুব সুন্দর একটি চেক। দেখেন কত সুন্দর একটি চেক লুঙ্গি। এটা 6 হাতের ভিতরে, এটা পড়তেছে কি আপনার 1120 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। দেখেন 280 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এগুলাই কিন্তু খুচরা বাজারে কিনতে গেলে 400 থেকে 500 টাকা আপনাদের কিনতে হবে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। নেক্সট একটা কোয়ালিটি, এটাও 5 হাতের ভিতরে। দেখেন এই কালারটা অনেক সুন্দর একটি কালার, অনেক ইউনিক একটা ডিজাইন, অনেক স্ট্যান্ডার্ড একটি কালার। এটা পড়তেছে কি আপনার 1000 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি কালার, কত সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে কালার ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
নেক্সট একটা কোয়ালিটি, এটাও নতুন একটা ডিজাইন, নতুন একটা কালার, একদম আপডেট একটা নতুন একটা কালার। এই যে দেখেন কত সুন্দর একটি কালার, এটা পেয়ে যাচ্ছেন 1200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 300 টাকা। দেখেন 300 টাকা কত সুন্দর একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা, একবার আপডেট ডিজাইন। এটা হালকা টিকা আছে, এটা যারা ইয়াং মানুষ তাদের জন্য অনেক সুন্দর হবে। এটার ভিতর কালার আছে, 8টা কালার আছে, আপনারা কালার সেটিং করে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে 5 হাতের ভিতরে একটা কোয়ালিটি, এটা পড়তেছে গিয়ে 800 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 250 টাকা। দেখেন 250 টাকা কত সুন্দর একটি কালার এবং কত সুন্দর একটি চেক পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র পড়তেছে 200 টাকা পিস। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন। নেক্সট একটা কোয়ালিটি, এটাও কটি চিকার ভিতরে একটা কালার, কটি চাকির ভিতরে খুব সুন্দর একটি কালার, খুব খুব সুন্দর একটি ডিজাইন। এটা পেয়ে যাচ্ছেন আপনারা 1060 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 265 টাকা। এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01933247567। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।